হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি সল্টলেক। আমাকে নিয়ে এসছে আমাদের রাজু ভাই। রাজু ভাই নিয়ে এসছে। আমরা অনেকক্ষণ হয়ে গেল, 1-2 ঘন্টা ঘুরছি। জাস্ট এখানটা লুকটা হেভি সুন্দর। ওইদিকে এখন অনেক কিছু আছে। রাজু ভাই আমাকে দেখাচ্ছে। আমি এই দিকটা অতটা চিনি না, যেটাই চিনি আমার রাজু ভাই এনেছে বলে আমি চিনি। রাজু এখন পিক পিক ফটো ফটো তুলছে। তোমরা যারা রাজুদাকে চেনো, কমেন্ট কমেন্ট শেয়ার ফেয়ার সবই করে দিও। রাজুদা যদি কিছু বলার ইচ্ছা হয় তাহলে বলুক, এটা আমি বলবো।
না না, আমি কিছু বলবো না।
এই ভালো একটা মনের মানুষ, একটু ফটো ভিডিওটা একটু পছন্দ করে বেশি।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আরে ও রাজুদা, তোমাকে তো দেখে ভয় লাগছে, চলো আর ফটো তুলতে হবে না, গ্যালারি ফুল হয়ে যাচ্ছে। হ্যালো গাইস, রাজুদা তো ফটো তুলেই যাচ্ছে। রাজুদার সাথে আমি দুটো ফটো তুললাম। তো ফটোগুলো কেমন হয়েছে তোমরা বলবে লাইক কমেন্ট শেয়ার করে। তো রাজুদাকে তো একদম শাহরুখ খানের মতো লাগছে, তো শাহরুখ খানের মতো হাই দিচ্ছে, কি বলবো আর। কতক্ষণ আর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো, তাই ভাবলাম একটু চেয়ারে বসি, সামনে যখন চেয়ার। আর তোমরা এই জায়গাটা কে কে এসেছো কমেন্ট করে জানাবে। তো গাইস, রাজুদা রাগ করে চলে যাচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা এইটুকুই শেষ করে দিই। তো রাজুদা, ও রাজুদা, তুমি তো আবার ফটো তুললে। রাজুদা কি বলবো, রাজুদা সবসময় মাথায় সবসময় ফটো আর ফটো। তো কী আর করবো গাইস, রাজুদা যখন মানে ভিডিওটা করতে চাইছে না, তো ভিডিওটা এইটুকুই শেষ করে দিলাম। তোমরা সব লাইক কমেন্ট শেয়ার করে দিও।